29 বছরের সংসার ভেঙে সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন অস্কার বিজয়ী সঙ্গীত পরিচালক ও শিল্পী এআর রহমান। এর কয়েক ঘন্টার মধ্যে এ.আর রহমানের ব্যান্ডের বিখ্যাত বেস গিটারিস্ট ও সহকর্মী মোহিনী দে তার স্বামী স্যাক্সোফোনিস্ট মার্ক হার্টসাসের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন। এই দুই তারকার প্রায় একই সময়ে বিচ্ছেদের খবরের মধ্যেই শোনা যাচ্ছে নতুন গুঞ্জন। তাহলে কি এ.আর খান ও মোহিনী প্রেমে জড়িয়েছেন? পরপর দুটি ঘোষণায় নড়েচড়ে উঠেছেন নেটিজেনরা। দুয়ে দুয়ে চার মিলাতে শুরু করেন অনেকে। এ.আর রহমানের ঘোষণা ছড়িয়ে পড়েছিল, এতে ঘৃতাহুতি দিলেন মোহিনী। নেটিজেনরাও মোহিনীকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। তারা বলছেন, মোহিনীর কারণেই ঘর ভেঙেছে এ.আর রহমানের। সত্যিই কি মোহিনীর জন্যই স্ত্রীকে ছাড়লেন এ.আর রহমান? ভেঙে দিলেন তার 3 দশকের সাজানো সংসার? এসব নিয়ে মুখ খুলেছেন এ.আর রহমানের স্ত্রীর আইনজীবী বন্দনা শাহ। তিনি জানান, দীর্ঘ তিক্ততা এ বিচ্ছেদের নেপথ্য। উভয় পক্ষই চেষ্টা করেছিলেন মিটিয়ে নিতে, তবে তা আর হয়নি। সায়রা অপারগ। ইতোমধ্যে বিভিন্ন মহলে শোনা যাচ্ছে, ভরণ পোষণ বা খোরপোশ পাবেন সায়রা। সেই কথা উড়িয়ে দিয়েছেন সায়রার আইনজীবী। তিনি পাশাপাশি এ বিষয়টাও স্পষ্ট করেছেন, রহমান সায়রার বিয়ে ভাঙলেও বন্ধুত্ব অটুট। আইনজীবী এটাও বলেন, তাদের এই বিচ্ছেদের সঙ্গে মোহিনীর কোনো সংযোগ নেই। 1995 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এ.আর রহমান ও সায়রা বানু দম্পতি। খাদিজা, রাহিমা ও আমিন নামে 3 সন্তান রয়েছে তাদের। সুরভি জান্নাত, দেশ বর্তমান।